Fifth September শিক্ষক দিবস। জন্মের পর প্রথম আমরা শিক্ষা লাভ করে থাকি আমাদের মা বাবার কাছ থেকে। তাদের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। এই দিনটি একজন ছাত্র ও শিক্ষক উভয়ের কাছেই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটি সম্পর্কে জানতে গেলে একজন রাজনীতিবিদ, বিচক্ষণ দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। আঠেরোশো অষ্টআশি সালে আজকের দিনেই তামিলনাড়ুর তিরুনাট্টিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন প্রকৃত শিক্ষক। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র ও বন্ধুরা ফিফথ সেপ্টেম্বর তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে শিক্ষক দিবস উদযাপন করলে তিনি বেশি সম্মানিত বোধ করবেন। সেই থেকে শুরু হয় শিক্ষক দিবস পালন করা, যা এখনও সকল ভারতবাসী তাকে এবং সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্য পালন করে থাকে। তো বন্ধুরা, শিক্ষার কোনো বয়স হয় না, শিক্ষার কোনো শেষ হয় না, আমৃত্যু শিক্ষা আমরা লাভ করেই থাকি। তো আমাদের বাড়িতে শিক্ষক দিবস উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠান করা হয়েছিল। তো বাড়িতে হাজব্যান্ড কম্পিউটার শেখায়, কম্পিউটার হচ্ছে শেখানোর দরুন কিছু বাচ্চারা এসেছিলো, তাদেরই জন্য ছোট্ট আয়োজন করা হয়েছিল। এখানে আমি লুচি ভেজে নিচ্ছি আর সঙ্গে ছিল আলুর দম। তো এই যে এখানে আমি লুচি ভেজে নিচ্ছি। আর সেই দিনকে বৃহস্পতিবার ছিল বলে আমি আমিষ কোনো কিছু রান্নাবান্না করতে পারিনি, নিরামিষ রান্নাবান্না করেছি, কারণ সবাই বৃহস্পতিবার নিরামিষ খাওয়া হয়ে থাকে, ওই জন্য আর আমিষ কিছু করতে পারলাম না। তো এখানে আমার লুচি ভাজা হয়ে গেছে, সঙ্গে ছিল ওই দেখো ঝাল ঝাল আলুর দম, কালারটা খুব সুন্দর এসেছে, সঙ্গে ছিল কলাকাঁদ মিষ্টি। প্রথমে দুটো দুটো করে দিয়েছি, কারণ গরম গরম ভেজে দিচ্ছিলাম, একা হাতে সবটা পেরে উঠছিলাম না, তো সেই জন্য গরম গরম আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, গরম গরমটা বেশি ভালো লাগবে আলুর দমের সঙ্গে। তো সেই জন্য দুটো করে দিয়েছি, পরে ভেজে আবারও দিয়েছিলাম, যে যেরকমটা খাবে সেই রকমই দিয়েছিলাম।
তো খাওয়া পর্ব শেষ হয়ে ওরা বেশ আনন্দ করে কাটালো সেই দিনটা। তো এখানে দেখো এই যে সকলে মিলে খাওয়া দাওয়া করছে, সোনু পিকু সো একই সঙ্গে রয়েছে বসে।
ভালো হয়েছে রান্না?
টিভিতে গান চলছিল, ওরা এনজয় করছিল।
পিকু তাকা।
পরবর্তীকালে ওরা সেই দিনটা কীভাবে পালন করেছিল আনন্দ করে সেটাই শেয়ার করছি। নাচ গান হবে, খুবই আনন্দ করে কেটেছিল সেই দিনটা। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভালো লাগবে।
সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ থাকবো তুমি ঘুংরু পায়ে দিয়া, নাচো সখী তোমার দেখি পরাণ ভরিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। প্রেমে মোরে দিও না ধরা, ধরা দিলে তোমার কোন ভাঙা হবে ঘোরা ঘোরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে, লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে, লাগে আউলা ঝাউলা রূপ দেখে তোমারই, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি। রাতে স্বপ্নে তোমায় ধরতে যাই জড়াইয়া, ভাঙে ঘুম সকালে দিক বিদিক হারাইয়া, রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ঝাল লেগেছে?
আরে মনে পড়ছে না আমার, তুই বল না, দাঁড়া।
ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমীতে নববাহন, অষ্টমীর অঞ্জলি দিয়ে সন্ধি পুজোর হবে আয়োজন। শারদিয়ায় সবার ঘরে আসবে দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা।
এখানে বসেছিলাম।
নবমীর ভোগ প্রসাদে পরাণ ভরে সুখের সাদে।
তো স্যারের জন্য দেখো গিফট নিয়ে এসেছি, সঙ্গে নিয়ে এসেছিল মিষ্টি, সেটা আর দেখানো হয়নি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।